আমার মায়ের মতন মা যেন আর কোনো ঘরে না হোক। আমার মায়ের মতন মা যেন আর কোনো সন্তানের কপালে না জুটুক, না হোক। আমার মা যে কত বড় খারাপ আর কতটা জঘন্য, সেটা এখন বুঝতে পারতেছি। আমার আব্বা যখন মারা যায়, তখন আমরা দুই ভাই বোনে, এক ভাই এক বোন। আমার বয়স তখন মাত্র 3 বছর 6 মাস, আর বোনের বয়স তখন মাত্র 6 মাস। তখন আমার আব্বা মারা যায়। আম্মু দেখতে শুনতে অনেক সুন্দর ছিল। অনেকেই বলছিল যে, ছেলে মেয়ে দুটো কারোরকে দিয়ে তুমি অন্য তারে চলে যাও। তখন মা বলেছিল, আমার ছেলে আমার বাপ আর মেয়ে আমার মা, আমার মা বাপ আছে, তাহলে আমি কোথায় যাব? তো সেখান থেকে আমার বোনকে আর মাকে নিয়ে আমার বেড়ে ওঠা। আর আব্বা যখন মারা যায়, তখন রেখে যাওয়ার মধ্যে রেখে গিয়েছিল মাত্র 1.5 বিঘে জমি। সেই 1.5 বিঘে জমি রক্ষা করতে যেয়ে আমার মা কত মানুষের কাছে কত অপমান, কত মার খেয়েছে, আমার আত্মীয় স্বজনের কাছে কত জমিটা রক্ষা করার জন্য কত ই করেছে। অনেক ঝড় ঝাপটা পেরিয়ে নিজে জমিটুকুন আগলে রেখে সেই জমিতে প্রতি বছর দুইবার ধান লাগাতে পারি, তাতে সংসারটা অনেক সুন্দর চলে যায়। আমার খুব একটা টেনশনও করা লাগে না। আর আষাঢ় মাসের ধান, তারপরে সে চৈত মাসের ধান যদি কষ্ট করে লাগাতে পারি, তো খুব সুন্দরভাবে চলে যায়। তো এখন বুঝতে পারতেছি যে আমার মা আমার জন্য কতটা কষ্ট করে, কতটা মানে আমার মা যে কতটা মানে জঘন্য, সেটা এখন বুঝতে পারতেছি। যে দুই ভাই বোনকে মানুষের বাড়ি কাজ করে, তারপর মানুষের বাড়ি হাজরি খেটে চাইল আনতো, বাজার করে এনে আমাদের দুই ভাই বোনকে এ করেছে। কিন্তু যেটুকু জমি আব্বা রেখে গেছিল, আব্বা মারা যাওয়ার আগে যেটুকু জমি আমরা পেয়েছিলাম, সেই জমিটুকুনে এখনও পর্যন্ত কোনো নখের আঁচড় বসতে দেয়নি। এখন আমি মাঝে মধ্যে আম্মুকে বলি যে, আমি যদি চাকরি বাকরি পাই, তাহলে জমিটুকুন বিক্রি করে দেবো, দিয়ে আমি চাকরি বাকরিতে টাকা পয়সা দেবো। তো আমার আম্মু তখন বলে যে, জমিটুকুন থাক, জমিটুকুন আজ না হোক কাল তোমার ভালো ভবিষ্যৎ ই করবে। তখন এখন বুঝতে পারতেছি যে আমার মা আমাদের জন্য কতটা উপকার করছে কি বা কতটা ভালো করছে বা কতটা খারাপ করছে। আসলে একটা মা পৃথিবীতে যদি একটা সন্তানের মাথার উপর থাকে, তাহলে সেই সন্তানের আর অন্য কিছুর প্রয়োজন হয় না। সেটা এখন ভালো বুঝতে পারতেছি।
আপনাদের যাদের মা পৃথিবীতে বেঁচে আছে, আপনারা যাই করেন মাকে কষ্ট দিয়েন না। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মা মৃত্যুর আগ পর্যন্ত ভালো রাখতে পারি, কাছে রাখতে পারি এবং মাকে যেন ভালোবাসতে পারি। আসলে প্রথম যে কথাটা বলছিলাম যে আমার মা কতটা বড় খারাপ, মা, আমার মা তো কতটা বড় জঘন্য, আসলে এখন বুঝতে পারতেছি। আসলে আমার মায়ের মতন মা যেন আর কোনো ঘরে না হোক। আমার মায়ের জন্য আজকের আমি পৃথিবীতে বেঁচে আছি, আমার বোন পৃথিবীতে আছে খুব সুন্দরভাবে। কোনোদিন আব্বার কষ্ট বুঝতে পারিনি, কষ্ট হতো, তারপরও এখন সে কষ্টটা আর মনে হয় না।